বাংলার এক সিভিক ভলেন্টিয়ারের জন্য বদলে যাচ্ছে একগুচ্ছ আদিবাসী শিশুর ভবিষ্যৎ। এই ছবি আমাদের পশ্চিমবঙ্গের হুগলির বলাগড়ের। একজন দায়িত্বপ্রাপ্ত সিভিক ভলেন্টিয়ার একদিকে যেমন ট্রাফিক কন্ট্রোল করছেন, তেমনি প্রতিদিন নিজের ডিউটির পর এলাকার গরিব আদিবাসী শিশুদের বিনামূল্যে শিক্ষাদানও করছেন। এমন আশ্চর্য সুন্দর দৃশ্য দেখতে হলে আপনাকে যেতে হবে হুগলির বলাগড়ের নাটাগড় মোড়ে। সিভিক ভলেন্টিয়ার, কিছু অসৎ কর্মীর জন্য এই নামটা কানে আসলেই আমাদের মনে ভেসে ওঠে ট্রাক বা গাড়ি দাঁড় করিয়ে ঘুষ খাওয়া কিছু মানুষের কথা। তবে বলাগড়ের সিভিক ভলেন্টিয়ার হিরালাল সরকার যেন এই চিত্রের জলজান্ত ব্যতিক্রম। হিরালাল মূলত ট্রাফিক সামলানোর দায়িত্বেই রয়েছেন, কিন্তু শুধু ডিউটি করেই তার কাজ থামে না। ডিউটি শেষ হলেই হিরালাল শুরু করেন তার ফ্রি কোচিং ক্লাস। দু হাজার দশ সালে বিএ পাশ করেছেন হিরালাল। স্কুল শিক্ষক হওয়ার স্বপ্ন থাকলেও শেষমেশ হুগলির বলাগড় থানায় সিভিক ভলেন্টিয়ার হিসেবে চাকরিতে যোগ দেন তিনি। শুরু থেকেই তার দায়িত্ব নাটাগড় মোড়ে ট্রাফিক সামলানো। ডিউটি চলাকালীন হিরালাল দেখতেন এই এলাকার বেশিরভাগ মানুষই আদিবাসী গ্রামের বাসিন্দা, আর তাদের সন্তানরা অধিকাংশ ক্ষেত্রেই হয় স্কুলে যায় না কিংবা পড়াশোনার জন্য বাড়ি থেকে কোনো সাহায্যও পায় না। দীর্ঘদিন ডিউটি করতে করতে সেই আদিবাসী বাচ্চাগুলোর সঙ্গে মায়ায় জড়িয়ে পড়লেন হিরালাল। এরপর হঠাৎই একদিন তার মনে শিক্ষক হওয়ার সুপ্ত ইচ্ছেটা জেগে উঠল। হিরালাল ভাবলেন, যদি এদের লেখাপড়ার দিকে মনোযোগ ফেরানো যায় এবং এদের স্কুলে পাঠানো যায়, তবে এই ছোট্ট ছোট্ট শিশুগুলোর ভবিষ্যৎ বদলে যাবে। সেই উদ্যোগকে সঙ্গী করেই কারো থেকে খড়, কারো থেকে পাটকাঠি চেয়ে এবং বাকিটা নিজের খরচে রাস্তার ধারেই হিরালাল বানিয়ে ফেললেন একটা ছোট্ট পাঠশালা, যেখানে শুরু হলো প্রাথমিক স্তরের শিশুদের শিক্ষাদান। এই ছোট ছোট শিশুদের মধ্যে বেশিরভাগেরই মা বাবা দিন মজুর। নুন আনতে পান্তা ফুরোনোর সংসারে অভাবের অন্ধকার গ্রাস করে বসে থাকে। অভাবের সেই অন্ধকার কাটিয়ে ওদের জীবনে শিক্ষার আলো জ্বালিয়ে দিয়েছেন একজন সাধারণ সিভিক ভলেন্টিয়ার হিরালাল সরকার। প্রতিদিনই বিকেল পাঁচটার পর শুরু হয় হিরালালের পাঠশালার পড়াশোনা। চলে দেড় থেকে দু ঘন্টা। শুধুমাত্র রবিবার ছুটি থাকে। পিছিয়ে পড়া আদিবাসী পরিবারের সন্তানেরা সেখানে হিরালালের কাছে শিক্ষা লাভ করতে আসে। কখনো বিস্কিট, কখনো কেক, কখনো আবার চকলেট। পড়াশোনায় যাতে বাচ্চাদের আগ্রহ থাকে তাই রোজ নিজের সামান্য বেতনের টাকা থেকে ওদের জন্য খাবার আনেন হিরালাল। প্রতি বছর টাকা জমিয়ে এই বাচ্চাগুলোর জন্য দুর্গাপুজোতে জামা কাপড়ও কেনেন হিরালাল। পুজোতে ঠাকুর দেখাতেও নিয়ে যান সঙ্গে করে। মাত্র দু তিনজন শিশুকে নিয়ে শুরু হয়েছিল হিরালালের এই পথ চলা। এখন সেই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ, যার মধ্যে বারো জনকে ইতিমধ্যে স্কুলে ভর্তি করানো সম্ভব হয়েছে। ইদানিং লোকের মুখে মুখে প্রচার হওয়াতে বলাগড় থানার বাকি পুলিশকর্মী ও স্থানীয় কিছু মানুষ হিরালালের এই উদ্যোগে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। হিরালালের উদ্দেশ্য একটাই, প্রত্যেক শিশুর জন্য শিক্ষার অধিকার সুনিশ্চিত করা, যাতে তাদের ভবিষ্যৎ রোদ্দুরের মতো উজ্জ্বল হয়। হিরালালের এই উদ্যোগ তাদের সন্তানদের জন্য আশার আলোর মতো। হিরালালকে প্রশ্ন করলে তিনি বলেন, বাচ্চাদের পড়িয়ে যে আনন্দ তার সঙ্গে অন্য কাজের তুলনাই হয় না। হিরালালের কথাতেই যেন লুকিয়ে রয়েছে মানবতার আসল সংজ্ঞা। তিনি জানেন এই শিশুরা যদি আজ শিক্ষার আলো পায় তাহলে আগামী দিনে তারাই সমাজের অন্ধকার দূর করবে। কোনো সরকারি পদ বা বড় উপাধি নয়, একজন সাধারণ মানুষের ছোট্ট প্রচেষ্টাই আজ বদলে দিচ্ছে একটা গোটা প্রজন্মের ভাগ্য। হিরালাল সরকার প্রমাণ করেছেন, বেতন সামান্য আর সময় সীমিত হলেও একজন মানুষ নিজের অগাধ ইচ্ছের জোরে হয়ে উঠতে পারেন সমাজ বদলের চালক। গোটা ultimad motivation টিমের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ার হিরালাল সরকারকে আমরা কুর্নিশ জানাই। এই মুহূর্তে আমাদের বাংলায় আপনার মতো মানুষেরই ভীষণ প্রয়োজন।
আপনার এই উদ্যোগের প্রতি আমাদের অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকুন আপনি, ভালো থাকুক আপনার কচি কাঁচারা।